নমস্কার বন্ধুরা, ফিরে এলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ সাতাশেই সেপ্টেম্বর শুক্রবার। আর সারাদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা দিয়ে প্রবেশ করে বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলা দিয়ে প্রবেশ করে আপাতত এই নিম্নচাপটি কিন্তু বিহার এবং ইউপির দিকে অবস্থান করছে, যার জেরে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তরের জেলা এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে আমরা কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র উত্তরের জেলাগুলির দিকে বৃষ্টি হবে তেমনটা কিন্তু নয়, বৃষ্টিপাত দক্ষিণের জেলাগুলিতেও থাকছে। তবে বিশেষ করে উত্তরের ওপরের যে পাঁচটি জেলা রয়েছে, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, এই জেলাগুলিতে আমরা কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে ইসলামপুর, চাপড়া, কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের সাইডেও খানিকটা কিন্তু বৃষ্টি রয়েছে। আর অন্যদিকে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের উত্তরের জেলা যেমন রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে পীরগঞ্জ, এই যে জায়গাগুলি রয়েছে, মহাদেবপুর, বগুড়া, এই জায়গাতেও আমরা কিন্তু মূলত ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এবং আমাদের রাজ্য সরকারের তরফ থেকেও জানানো হয়েছে, গতকালকে ডিভিসি যে পরিমাণে জল ছেড়েছিল, অর্থাৎ মাইথন ডিভিসি, পাঞ্চেত ডিভিসি যে বাঁধ রয়েছে সেখান থেকে জল ছাড়া হয়েছে, যার ফলে কিন্তু আবারও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে ডিভিসি জল ছাড়ছে, আর আবার একদিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত চলছে নিম্নচাপের ফলে। এই দুইয়ের প্রভাবে কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, আজ সারাদিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে, রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, সম্পূর্ণ একদম লাইভ আপডেটে আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা ডিটেলস জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো আসুন ভিডিওটি সরাসরি আমরা লাইভ আপডেটে চলে যাই।
বন্ধুরা, যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ বিহার এবং ইউপির দিকে অবস্থান করছে। এর জেরে আমরা বিহার এবং ইউপিতে যেমন বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, তেমন আমরা পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও দেখতে পাচ্ছি যে এক টানা ভারী বৃষ্টি হচ্ছে। বিশেষ করে দেখতে পাচ্ছি এদিকে যেমনটা বললাম আপনাদেরকে দার্জিলিং, এদিকে কালিম্পং, লাভা, উদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি ইসলামপুর, কিশন কিশনগঞ্জ, এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে অন্যদিকে মালদার আশেপাশেও বৃষ্টি হচ্ছে এবং পাশাপাশি ধুলিয়ান, নলহাটি এই সাইডেও কিন্তু আমরা খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে আমরাপাড়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে চন্দ্রকোনা, এদিকে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বেলদা, এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু এই মুহূর্তে কিছুটা হচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে তো দেখলাম, বাংলাদেশের দিকে যদি দেখি তাহলে বাংলাদেশের যেমনটা এদিকে এদিকে দেখতে পাচ্ছেন যে ধামরাই থেকে শুরু করে ঢাকা, ধোর থেকে শুরু করে ফরিদপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে শিবচর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে, নাড়াল থেকে শুরু করে গোপীনাথপুর, এদিকে মাদারীপুর, অভয়পুর দেখতে পাচ্ছেন যশোর, এই সাইডেও কিন্তু খানিকটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। পাশাপাশি উত্তরের জেলাগুলি তো বললাম, অসমেরও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি এবং উত্তর বাংলাদেশের দিকেও খানিকটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টি বজ্রমোডে যাই, তার আগে আমরা চলে যাব এখানে র্যাডার, অর্থাৎ র্যাডার কি বলছে সেই র্যাডার অনুযায়ী যদি উপগ্রহ চিত্র তো দেখলাম আপনাদেরকে, এবার আপনাদেরকে উপগ্রহ চিত্রের পর আমরা যদি এখানে সরাসরি আপনাদেরকে দেখাই আবহাওয়ার, এখানে যে আবহাওয়ার যে র্যাডার রয়েছে সেই র্যাডার অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে উত্তরের জেলা এবং পাশাপাশি আমরা দক্ষিণের জেলাগুলিতেও হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টি বজ্রমোডে যাই, বৃষ্টি বজ্রমোডে গেলে আপনারা এই মুহূর্তের আপডেটে দেখতে পারবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিকে যেমনটা বললাম ভারী বৃষ্টি চলছে তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট এদিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে, তবে হালকা পশলা ভারী বৃষ্টি আমরা উত্তর দিকেই লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যে উত্তরবঙ্গবাসীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, আপনারা প্রত্যেকেই জানেন। আবারও আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে, তবে ত্রিপুরাতে এই মুহূর্তে অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ কম রয়েছে। পাশাপাশি ওড়িশায় থাকছে বৃষ্টি, দক্ষিণ ভারতের দিকেও খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বিকেলের দিকে যদি দেখি, বিকেলের দিকে কিন্তু অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আজ রাতের দিকে এবং বিকালের দিকে কিন্তু আমরা একই লেভেলের ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এবার প্রশ্ন হলো, আজকে তো বৃষ্টি থাকছে, আগামীকালকে বৃষ্টিপাত হবে? এবার যদি আমরা দেখি আগামীকাল শনিবার আঠাশ তারিখে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, যেমনটা আজকেও বৃষ্টি দেখতে পাচ্ছেন, আগামীকালও কিন্তু বৃষ্টি একই লেভেলে থাকবে। দক্ষিণবঙ্গেও কিন্তু পাশাপাশি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন যে আবহাওয়ার কি পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই জানেন যে সামনেই পুজো রয়েছে, পুজোর মধ্যে এই মুহূর্তে অনেকেই মার্কেট করতে যাচ্ছে, পুজোর শপিং করতে যাচ্ছে, সেগুলো কিন্তু ব্যাহত হচ্ছে, ব্যবসা বাণিজ্য অনেকটা কিন্তু লসে চলছে। আবার ডিভিসি অন্যদিকে জল ছাড়ছে, যার ফলে বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে। লোক নিজের জীবন বাঁচাবে না ব্যবসা বাণিজ্য করবে, সেটা আপনারা নিজেরাই ভাবুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আগামীকালও রয়েছে, উনত্রিশ তারিখও রয়েছে, তিরিশ তারিখও যদি আমরা দেখি তিরিশ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে তিরিশ তারিখ রাত থেকে যে বৃষ্টিপাত শুরু হবে সেটা কিন্তু আরও একটি নতুন ঘূর্ণাবর্তের প্রভাবেই এই বৃষ্টিপাত কিন্তু শুরু হবে। পাশাপাশি নতুন ঘূর্ণিঝড় নিয়েও আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর যে একটি নতুন ঘূর্ণিঝড় অক্টোবর মাসের দিকে আসতে পারে। যদি সেটা পুজোর মধ্যে আসে তাহলে তো কত বড় ক্ষয়ক্ষতি হতে পারে সেটা আপনারা নিজেরাই ভাবুন।
তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক তারিখও বৃষ্টিপাত যেমনটা থাকছে, দু তারিখও বৃষ্টিপাত থাকছে, আমরা মহালয়ার দিন বৃষ্টি দেখতে পাচ্ছি, পাশাপাশি তিন তারিখও আমরা একই লেভেলের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আগামী কয়েকদিন কোথায় বৃষ্টিপাত থাকবে সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দিলাম। উপগ্রহ চিত্র থেকেও ব্যাপারটা বুঝিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু সরাসরি আমরা কিন্তু লাইভ আপডেটে আগামী কয়েকদিনের আপডেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে লক্ষ্য করতে পারবেন যে কত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কতটা হতে চলেছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম রয়েছে, উত্তরবঙ্গের মতো নয়। দক্ষিণবঙ্গে অনেকটাই বৃষ্টির পরিমাণ কম রয়েছে, উত্তরবঙ্গে একটু বেশি রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টা তো আমরা দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি, তিন দিনও একই রকম পরিস্থিতি, পাঁচ দিনে তো নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে যে বৃষ্টিপাত শুরু হবে সেই বৃষ্টির প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে পড়তে চলেছে। তো বুঝতে পারছেন যে এবার পুজোর মধ্যেও কিন্তু একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে একটানা লক্ষ্মী পুজো পর্যন্ত কিন্তু এই বৃষ্টি বজায় থাকতে পারে। তো গোটা দুর্গাপূজাটা এবং লক্ষ্মী পূজা পর্যন্ত আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারবো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। পাশাপাশি বাংলাদেশ তো থাকছেই, ত্রিপুরাতেও তো কিন্তু থাকছে এই বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে তাপমাত্রা নিয়ে যদি বলি, তাপমাত্রা নিয়ে বিশেষ অনেকটাই পরিবর্তন হয়েছে। গত কয়েকদিন আগে তাপমাত্রা অনেক ঊর্ধ্বমুখী ছিল, উত্তরবঙ্গে প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি প্রায় চলে গেছিলো তাপমাত্রা। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হয়েছে, প্রায় ধরুন ওই চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উত্তরবঙ্গের তাপমাত্রা রয়েছে। অসমের দিকে তাপমাত্রা যদি বলি, সেই বললে আপনারা বুঝতেই পারবেন যে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির আশেপাশে রয়েছে অসমের তাপমাত্রা, অনেকটাই নিম্নমুখী রয়েছে, অসমেও বৃষ্টিপাত চলছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির তাপমাত্রা রয়েছে আঠাশ থেকে উনত্রিশ, কোথাও কোথাও তিরিশ ডিগ্রি রয়েছে। বাংলাদেশেরও কোথাও কোথাও একত্রিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। ত্রিপুরার তাপমাত্রাও উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তবে বাংলাদেশের সমস্ত জেলায় যে তিরিশ ডিগ্রি বা উনত্রিশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা এমনটা নয়, উত্তর দিকে অনেকটাই কম রয়েছে। আবার এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বেশ কয়েকটি জায়গাতেও আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি সাতাশ থেকে আঠাশ ডিগ্রি বাংলাদেশের রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। এবার প্রতিনিয়ত আবহাওয়ার আপডেটও পাবেন, অন্যান্য বিভিন্ন ধরনের আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। আজ থেকে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিল না, কিছু সমস্যা ছিল, এখন থেকে আপনারা প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। তো অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।